অবচেতন মনের শক্তি, the power of your subconscious mind, আজকের এইটা নিয়ে আলোচনা করব। আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে আমরা দেখতে পাই এবং তারা বিভিন্নভাবে, কেউ সফল, কেউ আবার বিফল। যারা সফল আমি আজকে তাদের নিয়ে আলোচনা করব। আমরা দেখি অনেক মানুষ খুব ভোরবেলায় ওঠে, প্রচুর পরিমাণে পরিশ্রম করে, কিন্তু তারা কখনো ক্লান্ত হয় না। তারা সারাদিন পরিশ্রম করেই চলেছে, করেই চলেছে। আর অনেক মানুষ রয়েছে যারা লেজি, সারাদিন ঘুমিয়ে অলসের মতো কেটে যায়, অথচ দেখা যাচ্ছে তাদের মধ্যে কোনো কাজের উত্তাপ নেই, তাদের কোনো উন্মাদনা নেই, কাজের ইচ্ছা নেই, উৎসাহ নেই। এইরকম ধরনের আমরা সমাজে বিভিন্ন রকম মানুষ দেখতে পাই। সুতরাং আমি এখানে তাদেরই নিয়ে আলোচনা করব যারা এত পরিশ্রম করছে অথচ কখনো কোনো ক্লান্ত হচ্ছে না, কিন্তু যারা কম পরিশ্রম করছে, লেজি, তাদের নিয়ে আমি আজ আলোচনা করব না। কিন্তু যারা পরিশ্রম করছে তারা এত শক্তি পাচ্ছে কোথা দিয়ে, এত মানসিক শক্তি পাচ্ছে কোথা থেকে, এত ফিজিক্যাল ওয়ার্ক করছে কিভাবে, এখানেই আমার প্রশ্ন। এর কারণ হলো এরা অবচেতন মনকে অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ডকে নিয়ন্ত্রণ করে তাকে দিয়ে কাজ করিয়ে নেয়। সুতরাং তাকে দিয়ে কিভাবে কাজ করাতে হবে সেইটাকে আজকের আজকের আমি ক্লিয়ার করব। ডক্টর জোসেফ মার্ফির the power of subconscious মাইন্ডের বাংলা যে ভার্সানটা রয়েছে সেইটার থেকে আমি পড়ে আজকের আমি এই বিষয়গুলো আজকের আলোচনা করব। প্রথমে আমাদের জানতে হবে অবচেতন মন কি এবং এর শক্তিটাকে কিভাবে কাজে লাগানো হচ্ছে। আমাদের সাধারণত আমরা জানি যে আমাদের মনের দুটি অংশ রয়েছে, একটা হচ্ছে চেতন মন আর আরেকটা হচ্ছে অবচেতন মন। চেতন মন যেটা হচ্ছে কনসিয়াস মাইন্ড, যেটা আমরা বাস্তব জগতে চলাফেরা করার সময়, মানুষের সঙ্গে ইন্টারাক্ট করার সময় যেটা আমরা কাজে লাগিয়ে থাকি, সেটা হচ্ছে কনসিয়াস মাইন্ড। আর সাবকনসিয়াস মাইন্ড যেটা আমাদের মনের মধ্যে দ্বন্দ্ব চলতে থাকে, বিভিন্ন রকম ইচ্ছা অনিচ্ছা, সমাজে চলতে গেলে কোনটা ভালো কোনটা মন্দ, এই রকম যে আমাদের মধ্যে যে মনটা রয়েছে সেটাই হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড। আমাদের মনের মধ্যে দশ ভাগ হলো চেতন মন, দশ ভাগ কনসিয়াস মাইন্ড, আর যে নব্বই শতাংশ রয়েছে সেটা হলো যে মানে দশ শতাংশ যে কনসিয়াস মাইন্ড আর নব্বই শতাংশ হলো সাবকনসিয়াস মাইন্ড। সেটাকে আমাদের কাজে লাগাতে হবে। আমরা অধিকাংশ সময় ঘুমিয়ে কাটাই, আমাদের নিজের চিন্তা গল্পে ব্যস্ত থাকি, কিন্তু যে নব্বই শতাংশ যে সাবকনসিয়াস মাইন্ড রয়েছে সেটা সম্পর্কে আমরা অনেকেই জানি না এবং সেটা সম্পর্কে আমরা অনেকেই কাজে লাগাতে পারি না বা চেষ্টা করি না। সেই জন্য আমরা ঘুমিয়ে সময় কাটিয়ে দিই অর্ধেক সময়। আমরা এই সাবকনসিয়াস মাইন্ডকে সরাসরি ব্যবহার করতে পারি না, কিন্তু এটা চব্বিশ ঘন্টা কাজ কাজ করে যায়। আমরা যখন ঘুমোচ্ছি সেই চব্বিশ ঘন্টা।